আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই ভালোই আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা আমাদেরকেও ভালো রেখেছে। প্রতিবারের মতো আজও নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। আমার ভিডিওটি যদি ভালো লাগে, আশা করি আমার সম্পূর্ণ ভিডিও জুড়ে আপনারা আমার পাশে থাকবেন। প্রতিদিনের মতো আজও সংসারের কাজ দিয়ে ভিডিওটা শুরু করে দিয়েছি। আর এই তো এই খাটের বিছানাটাকে এখন চেঞ্জ করে নেব। এখন চাদরটাকে উঠিয়ে তোষকের ওপরের ময়লাগুলোকে ঝাড়ু দিয়ে এখন চাদরটাকে বিছিয়ে নেব। আর ভিডিওর শুরুতে আমার আপুদেরকে আবার সেই পুরনো কথাটা স্মরণ করে দেই, যারা আমার ভিডিওটি দেখছেন, প্লিজ আমার ভিডিওতে একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করুন, কারণ আপনাদের একটা লাইক আমার ভিডিওটি আর অনেকের কাছে পৌঁছে দেবে। আর আমার কথার মধ্যে কোনো ভুল ত্রুটি হলে আমাকে ক্ষমা করে দেবেন। আর আমার ভিডিওর কোনো অংশ যদি ভালো লেগে থাকে, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সাথে থাকা বেল বাটনটি ক্লিক করে অল অপশনটি সিলেক্ট করে রাখবেন। যখন কোনো নতুন ভিডিও আপলোড করব, সাথে সাথে নোটিফিকেশন পেয়ে যাবেন। তখন সময় সুযোগ করে আমার ভিডিওটি দেখে নিতে পারবেন। আর যারা অলরেডি এই কাজটি করে নিয়েছেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ। যাই হোক, কথা বলতে বলতে তো বিছানার চাদরটাকে বিছিয়ে সুন্দর করে গুছিয়ে নিয়েছি। আর বিছানার চাদর যতই পুরনো হোক না কেন, পরিষ্কার পরিপাটি করে গুছিয়ে রাখলে সব কিছুই দেখতে সুন্দর লাগে। কিছু ছোট ছোট অভ্যাসই বদলে দিতে পারে একটা সংসারের প্রতিচ্ছবি। আমরা মানুষ হচ্ছি অভ্যাসের দাস, নিজেকে যেভাবে গড়ে তুলব সেভাবেই কিন্তু হবে। আমরা যখন চারা রোপণ করে সে চারাটাকে যত্ন করে সেভাবে আকার দিতে চাই, ঠিক সেভাবেই হয়। ঠিক অভ্যাসটাও সেরকম, আপনি আপনার অভ্যাসটাকে যেভাবে তৈরি করবেন সেভাবেই হবে। ঘুম থেকে ওঠার পর একই নিয়মে ধারায় কাজ করা, সেটাও কিন্তু আমাদের অভ্যাস হয়ে গিয়েছে। নিজেদের কাজগুলো নিজেরাই রুটিন হিসেবে তৈরি করেছি, আর সেই কাজগুলো একই নিয়মে করতে করতে আমাদের অভ্যাস হয়ে গিয়েছে, এক কথায় অভ্যস্ত হয়ে গিয়েছে। একজন গৃহিণী সকালে ঘুম থেকে ওঠার পর অনেক কাজ থাকে, আর আমরা সবাই জানি কোন কাজটার পর কোন কাজটা করতে হবে। তাই তো আমাদের সংসারের কাজগুলো খুব কম সময়ের মধ্যে আমরা করতে পারি। যাই হোক, এই তো এই রুমটাকে এখন গুছিয়ে পরিষ্কার করে নিয়েছি, আর পাশের রুমগুলোকে আমি অফ ক্যামেরায় গুছিয়ে নেব। সব কাজ কাম তো ক্যামেরা চালু করে আর করা যায় না, আর ক্যামেরা চালু করে সব কাজ কাম করতে গেলে অনেক দেরি হয়ে যায়। তাই যতটুকু সম্ভব ক্যামেরা অন করে কাজগুলো করার চেষ্টা করি, আর যতক্ষণ না পারি অফ ক্যামেরা বাকি কাজ কামগুলো করে নেই। যাই হোক, এখন এই তো টেবিলটাকে এখন মুছে নেব। আর সংসারের সমস্ত কাজই আমাদের প্রতিনিয়ত করতে হয়, একদিন না করলে অনেক ধুলাবালি জমে যায়। আর এই টেবিলের ওপরে কিন্তু আমরা খাবার খাই না, তারপর এটার ওপরে অনেক ধুলাবালি পড়ে আর আমাদের প্রতিনিয়ত মুছতে হয়। আর আমরা সব সময় নিচে দস্তরখানা বিছিয়ে খাবার খাই, আর টেবিলের ওপরে শুধু রান্না করে পাতিলগুলো রাখি আর কি। যাই হোক, এই তো দুপুরে রান্না বান্না শুরু করে দিয়েছি। আর আমি মাছের ডিম দিয়ে আলু দিয়ে আজকে ভুনা করব।
আর হলো মাছ তরকারি রান্না করব। আর আমি মাছের ডিম ভুনা করার সময় সব সময় আলু দিয়ে ভুনা করি, আলু না দিলে আমার কাছে খেতে ভালো লাগে না। আর সব তরকারির স্বাদই হলো আলু। আলু ছাড়া কোনো তরকারি সুন্দর দেখা যায় না, ভালো হয় না, মজা লাগে না। তাই আমি সবসময় সব তরকারির মধ্যে আলু দেওয়ার চেষ্টা করি। আর আমি ভিডিওতে ভয়েস দেওয়ার সময় আমার আশেপাশ থেকে অনেক আওয়াজ আসে, প্লিজ সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর চেষ্টা করি যাতে আওয়াজ না আসে, তারপর আওয়াজ চলে আসে। যাই হোক, এই তো আমার মাছের ডিম ভুনা হয়ে গিয়েছে। আর আজকে মাছের ডিম ভুনাটা খুবই মজা হয়েছে। আর আমার ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আপনাদের ভালো কমেন্ট আগামী নতুন ভিডিও বানানোর উৎসাহ যোগায়। আর অনেকে আছেন আমার ভিডিওটি দেখেন কিন্তু ভিডিওতে লাইক দিতে ভুলে যান, প্লিজ অনুরোধ রইল ছোট্ট করে আমার ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন। একটা ভিডিও বানাতে অনেকটা কষ্ট হয় আর অনেক কষ্ট করে একটা ভিডিও বানাই, তাই আমার কষ্টের কথা বিবেচনা করে আমার পুরো ভিডিওর অংশ জুড়ে থাকবেন, কেউ ভিডিওটি টেনে টেনে দেখবেন না। আর আপনারা একটা লাইক দিতে কেন কিপটামি করেন? একটা লাইক দিলে আপনাদের তো কোনো কষ্ট হবে না, আপনাদের তো কোনো ক্ষতি হবে না, কারণ একটা লাইক দিলে আমার ভিডিওটা আর অনেকের কাছে পৌঁছে যাবে। আর এই ইউটিউবে অনেকে কাজ করেন শখের বশে, আর আমি কাজ করি হলো পরিস্থিতির শিকার হয়ে। আমার সংসারটাকে যাতে ভালো রাখতে পারি, আমার ছেলে মেয়ের মুখে যেন হাসি ফোটাতে পারি, সেই চেষ্টাই করে যাচ্ছি। আপনারা যদি পাশে না থাকেন তাহলে কিভাবে করব? তাই অনুরোধ রইল সবাই আমার ভিডিওতে একটা করে লাইক দিয়ে দিবেন আর সম্পূর্ণ ভিডিওটি দেখে নেবেন। যাই হোক, কথা বলতে বলতেই তোমার তরকারি কষানো হয়ে গিয়েছে। এখন তরকারির মধ্যে পানি দিয়ে দিয়েছি, এর মধ্যে মাছ দিয়ে দিয়েছি। আজকেও কচুরমুখী দিয়ে রান্না করে নিচ্ছি। আর কচুরমুখী যেহেতু 1 কেজি করে আনে, তার 1 কেজি তো আর একদিনে রান্না করা যায় না, তাই আমি 2 দিনে রান্না করে নেই এ আর কি। যাই হোক, এই তো আমার তরকারি হয়ে গিয়েছে, এখন নামিয়ে নেব। আর আমার বাসায় কচুরমুখী সবাই রান্না করে, আর বাজারে সবজি আনতে গেলে সবার আগে এই কচুরমুখির তরকারিটা কিনে, আর কচুরমুখির তরকারিটা সবার আগে রান্না করে নেই, কারণ বাসায় থাকলে এগুলো তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়। যাই হোক, তো দুপুরে রান্না বান্না শেষ করে নিয়ে খাওয়া দাওয়া শেষ করে একটু রেস্ট নিয়ে বিকালে তো চিপ ভেজে নিচ্ছি। আর এই চিপসগুলো অনেক দিন হয় বাসায় এনেছি, অনেক দিন বলতে প্রায় 2 বছরই হয়ে গিয়েছে। ভালো লাগে না এগুলো খেতে, তাই আজকে ভাবলাম বাসায় যেহেতু অন্য কোনো নাস্তা নেই, চিপসগুলো ভাজি, যে কটা ভালো লাগে খেয়ে নেবো, আর বাদ বাকিগুলো বক্সের ভিতরে করে রেখে দেব। যাই হোক, কথা বলতে বলতে এই তো চিপসগুলোকে ভেজে নিলাম। আর ছোটো থাকতে চিপস এমনি বাজি বুজি জিনিস আমার কাছে ভালো লাগতো, এখন আর এই ভাজা জিনিস ভালো লাগে না। এগুলো খেলে যেমন গ্যাস্ট্রিক বেড়ে যায়, মাঝে মধ্যে খাই আর কি।
এখনও পর্যন্ত বেঁচে আছি, আগামী দিন বাঁচব কি বাঁচব না সেটা তো জানি না। তারপর আমাদের জীবনে অহংকার বিদ্বেষ কত কি থেকে যায়, এগুলো যেন শেষই হয় না। যাই হোক, আল্লাহ তাআলা সবাইকে ভালো রাখে, সুস্থ রাখুক, সেই দোয়া এবং ভালোবাসা নিয়ে আজকের ভিডিওটা এখানে শেষ করে দেই। আবারও আসবে আপনাদের মাঝে অন্য কোনো নতুন ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।